আডাডাডা সাডারশ শাডাডারে কাডো থাকবে জিরো কাল গো থাকবে বেজিরো কাল গো ডাব যে সসেকার গৌ দু হবে তোমার গৌ দু হবে তোমার গো জন্যে আজকের এই 5 জানুয়ারি আজো পর্যন্ত রাস্তা পার হওয়া যায় না আজকের ডিজে বক্স তুলে গাড়ির উপরে ডিগ ডিগ করে আজকের কাঁপাতে কাঁপাতে পিকনিক করতে যাচ্ছে একবার কি শরণ করেছে যদি ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে তুমি যদি স্পটে মারা যাও তাহলে তোমার অবস্থাটা কি হবে তুমি কোথায় যাবে

ডিজেতে খুব বাজার ছিল ডিজে করতে করতে তো কবরে এসছো বলে তো তোমার রব কি তোমার ধর্ম কি তোমার নবী কে বলো ইমান আমল থাকবে তো আমরা তো বলতে বেঈমান হয়ে মরেছে। ইমান আমল থাকবে তো আমরা বলতে পারবো ইমান আমল যদি না থাকে হায় আফসোস হায় হায় আমি জানি না তোমরা আমার সামনে আসবে না হে মুনকার নেকির ফারিস্তারা তোমরা সরে যাও তোমরা আমার সামনে আসবে না তোমাদের চেহারা দেখে ভয় হয় তখন ফেরেশতারা বলবে আল্লাহ এ ডিজে বাজানো মাল আল্লাহ বলবে তোরা চলে আয় মুনকার নেকির ফারিস্তারা চলে যাবে আল্লাহ ডাক দিয়ে বলবে কানার কালা দুই ফেরেশতা ঢোক তোরা দেখতেও পাস শুনতেও পাসনি ও যেমন ডিজে বাজিয়ে বাজিয়ে দুনিয়ার মাটি কাঁপিয়েছিল তোরা দুইজন মিলে এবার ওরেটু ডিজে বানিয়ে এতখানি কবরের মাটি কাঁপ আমি الله বসে বসে একটু দেখি আহা নামাজ নামাজ কি তোমার জন্য যদি একবার বুঝতে তাহলে আজকের এই মসজিদের এক কাতার হতো না মসজিদ আজকে জায়গাতে বাজতো না তাই কবিличе রাখেন দুনিয়ার মোহ চিজোকাল গতমে না ব্যাচে চিজো কাল গো না মাল শেষার গ

জান্নাতে নিয়ে যাবে তা নয় একটা জিনিস বাড়িতে অশান্তি চলছে কাজবাজ হয় না তোমার অবস্থা খুব খারাপ বাড়িতে আজকের অনাটন যাচ্ছে অভাব যাচ্ছে বাড়িতে অশান্তি মনের শান্তি নেই আল্লাহর ঘরে চলে যাও আল্লাহর ঘরে যাও কে দোর নামাজ পড়ে কাছে আল্লাহ চোখের পানি ফেলে একটা বার কেঁদে দেখো তোমার সব পেরে আল্লাহ দূর করে দেবে এই নামাজ তোমার সুখ শান্তি আনতে পারে এই নামাজ তোমার পারে পারে দেখেন

কোনদিন জান্নাতের আশা করা যায় না আজকের যদি আপনি এখানে একটা ভালো জায়গায় বসে আছেন এটা হলো বেস্তের বাগান এই বাগানে যদি আপনি মারা যান এখানে আল্লাহ কথা কথাবার্তাটা হচ্ছে আপনি যদি এখানে মারা যান আপনি জান্নই

চাচা যে সোফে প্যার গো মত চাচা যে সোসে প্যার